মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
কোথায় আছো? আমাকে বাঁচাও। আহ পিতা, আপনি কোথায় পিতা? আহ I go, কোথায় রইলে না গো পিতা, পিতা বাঁচাও না আমারে গো। পিতা, আমি কোথায়? আমাকে বাঁচাও। হাই গো, কোথায় রইলেন আমার ভাই গো, ভাই গো বাঁচাও না আয়া আয়া আরে। পিতা, পিতা, আপনি কোথায় পিতা? আমাকে ধরুন পিতা। হাই গো, কোথায় রইলেন মানে আমার মা, মা গো বাঁচাও না। পিতা, পিতা, আপনি কোথায় পিতা? আমাকে ধরুন। পিতা, আহ আহ I go, কেন আইলাম না গো আমি মাগো বাড়ি যে লিয়া। পিতা, আপনি কোথায় পিতা? আমাকে বাঁচান, আমি পিতা। I go, কি কারণে আইলাম না গো আমি ভালো বানি যে এ আহ পিতা, আপনি কোথায় পিতা? আমাকে ধরুন, আমাকে বাঁচান পিতা। আহ হাই গো আমার মরণ হইল না গো আজকা মাগো কালী রে সাগরে। পিতা, আপনি কোথায় পিতা? আমাকে ধরুন, আমাকে বাঁচান। হাই গো আমার বাইরে কয় নারী খবর ভালো বোঝাইয়া পিতা, পিতা, আমাকে বাঁচান পিতা। আহ পিতা, আমি আর বাঁচবো না পিতা। আহ হাই গো খিদা লাগলে খাইতে নারী দিও ভালো আমার ও রে। পিতা, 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 আমি আর বাঁচবো না পিতা। আহ পিতা, আমাকে বাঁচান।
তাহলে কি তাহলে কালীদহ সাগরে আমার ছয়টি সন্তানকে হারিয়ে ফেলেছি। ও ভগবান, এখন কি হবে ভগবান, এখন কি হবে? আমি পুত্র হারা হয়ে আমি এখন আমার সনেকার কাছে আমি কি জবাব দেব, আমি কি জবাব দেব? কোন বাদাস তিনি আমি রে যাব কোন দেশে পুত্র আর
জালারে পুত্র কে রে
ও পুত্র হারা
পিতাই আমি
গো এই
দুনিয়ার মাঝে রে পুত্র কে
মায়ে দানে সন্তানের বেতারে অন্যে কি
কি তাই জানে রে পুত্র কে রে
ওই আমি হইলাম জন্ম দুঃখী রে, এই
দুনিয়ার মাঝে রে পুত্র কে রে
ও কোথায় রইলা প্রাণের বিবি গো, দেখলা
আয়া রে পুত্র কে
ও তার হারাইছে কুলের সন্তান রে, যেই যা
Hello,
রে তার বেটারে পুত্রকে
ওরে পাতা, ও কোথায় রইলে প্রাণের পুত্র গো, দেখো নায়া
আয়া শিয়ারে পুত্রকে
পুত্র। ওই আমার ভূত
thank you.
দুঃখী রে, নায়ক
পুত্রকে
ও ভগবান, এখন আমার ছয়টি সন্তানকে হারিয়ে আমি পুত্র হারা হয়ে এখন পাগল হয়ে গেছি। এখন আমার সরকার কাছে আমি কি জবাব দাও? আমি আমার সনকাকে কি বলে সান্ত্বনা দাও? তুমি বলে দাও ভগবান, তুমি আমাকে বলে দাও। ওই তো ওই তো সন্ধ্যা গড়িয়ে এসেছে, তাই তো আমি এখন কোথায় যাব? ওই তো ওই তো একটি কুঠির দেখা যাচ্ছে। আমি ওই কুঠিরে আজকে রাতটুকু অবসর কাটিয়ে আগামী কাল সূর্য উদয় হলে আমি আমার কুটিরে ফিরে যাব, কুটিরে ফিরে যাব।
Hello.
গরিব দুঃখীদের সুখে শান্তিতে বসবাস করতে পারি, এই আশীর্বাদ তুমি আমাকে করবে। ওগো ভগবান, তোমার কাছে আমি এই আশীর্বাদ চাই। মনে হচ্ছে আমাকে কে যেন ডাকছে।
ওগো দিন দুনিয়ার মালিক, তুমি এখন আমাকে বলে দাও আমি কোথায় যাব, কি করব, আমি যে ভেবে পাচ্ছি না। ওই ওই তো একটি কুঠির দেখা যাচ্ছে, দেখি আজকে রাতটুকু বাড়িতে অবসর কাটিয়ে আগামী কাল সূর্য উদয় হলে আমি আমার কুটিরে ফিরে যাব। ওগো, বাড়িতে কেউ আছে?
কে কে?
আমাকে আপনি চিনতে পারবেন না, আমি হলাম এক বিদেশি, মহাবিপদে পড়ে আমি আপনার বাড়িতে এসেছি।
ওগো বিন্দেশি,
আমাকে দয়া করে, এই দয়া করে আজকে রাতটুকু একটু আশ্রয় দেবেন। আগামী কাল সূর্য উদয় হলে আমি আপনার বাড়ি হতে চলে যাব।
ওগো বিন্দেশি, হে তোমার মতো অনেক বিন্দেশি আমার বাড়িতে এসেছিল আশ্রয়ের জন্য। সে যে আশ্রয় ছিল না করে সে আমার বাড়িতে অন্দর মহলে ওই বারাতি যা করেছিল চুরি ডাকাতি, আর আবার এসেছো তুমি আমার বাড়িতে এই ডাকাতি করতে, এখান তুমি বের হয়ে যাও।
ওগো ভাই, আমি একই পুত্র হারা পিতা, এই পৃথিবীতে যার কোনো সন্তানকে হারিয়েছে সে জানে সন্তানের কি যন্ত্রণা, তাই তো সন্তান হারানো ব্যথা আমি এই বুকে রেখে আমি এসেছি আপনার বাড়িতে একটু আশ্রয়ের জন্যে। দয়া করে আজকে রাতটুকু আপনি আমাকে একটু আশ্রয় দেবেন।
ওগো বিন্দেশি, তুমি যখন এত ভাবে আমাকে বলছো তোমাকে আমি আশ্রয় দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে। যদি আমার শর্ত তুমি রাজি হও তাহলে তোমাকে আশ্রয় দেবো, আর যদি শর্তে রাজি না হও তাহলে তোমাকে এই মুহূর্তে গলায় ধাক্কা দিয়ে আমি বাসা থেকে বের করে দেবো। বলো তুমি আমার প্রস্তাবে রাজি কিনা?
ওগো ভাই, আমি আপনার কাছে দুহাত তুলে অনুরোধ করে বলছি, আপনি যে কোনো শর্তই দেবেন না কেন, আমি আপনার শর্তকে মাথা পেতে নেব।
ওগো বিন্দেশি,
বলুন ভাই।
আগামীকাল সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে তুমি আমার সাথে সাক্ষাৎ করে চলে যাবে, আর যদি সাক্ষাৎ না করে চলে যাও তাহলে দুনিয়ার যে কোনো পন্থে চলে যাবে। আমি সেখান থেকে তোমাকে ধরিয়ে নেই, আমি এমন একটি বিচার করবো এই বাংলা দুনিয়ায় ইতিহাসের পাতা মধ্যে রেখে দেবো। এই রাজার কত ভয়ঙ্কর বিচার হতে পারে তা তুমি ভালো করে জানবে। আমি তোমাকে এই শর্তটি দিলাম।
ঠিক আছে ভাই, আমি আপনার সঙ্গে প্রতিজ্ঞা করছি, আগামী করল সূর্য উদয় হলে বিদায় মুহূর্তে আমি আপনার সাথে সাক্ষাৎ করে যাব।
ঠিক আছে বিন্দেশি, ওই তো আমার বাংলা দেখা যাচ্ছে, ওই বাংলা যে তুমি নিদ্রা যাবে, তবে আমি তোমাকে জন্য আমি এই মুহূর্তে চলে যাচ্ছি অন্দর মহলে। আমি দেখি তোমার জন্য কিছু খানা দানা ব্যবস্থা করতে পারি কিনা। আর বিন্দেশি, আবারও তোমাকে আমি স্মরণ করে যাচ্ছি, আবার যদি কোনো ছলনা নিয়ে এসে থাকো তাহলে তুমি মনে রাখবে আমি তোমাকে এমন একটি বিচার করবো, এই পৃথিবীর বুকের ইতিহাসে ইতিহাসে গড়ে রাখবো।
হ্যালো। ঠিক আছে ভাই, তাই হবে। ওগো ভগবান, আমি সন্তানকে হারিয়ে আমি এখন অনেক ক্লান্ত হয়েছি, তাই তো আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। আমি একটু বিশ্রাম করব। ও ও ভগবান, ভগবান, আহ, ও ও ভগবান।
ধ্যানের মাথা, ধ্যানের কথা ধ্যান করে বলতে পারে এই পদ্মা দেবী সারা পৃথিবীর কথা। তুমি আমার ভয়ে এই রাখালে বাড়িতে আশ্রয় নিয়েছ, ভেবেছ এই পদ্মা দেবী কিচ্ছু জান না। পদ্মা দেবী সবই জানে। তাই চাঁদ, চাঁদ, আমি তোমার কাছে কি অন্যায় করেছিলাম চাঁদ? আমি তোমার সাথে গিয়েছিলাম একটি পুষ্পাঞ্জলির জন্য। চাঁদ, তুমি আমাকে দাও, তুমি আমাকে একটি পুষ্পাঞ্জলি দাও নাই, তুমি আমাকে দূর দূর করে প্রাসাদ থেকে তাড়িয়ে দিয়েছিলে। সেদিন আমি কেঁদেছিলাম আর তুমি কুলকুল করে হাসছিলে কেন চাঁদ? আমি আমি ভুলে যাইনি চাঁদ, আমি আমি ভুলে যাইনি। তাই মনস্থ করেছি এই রানীর গলা হার চুরি করে আমি তোমার সেখানে রেখে যাব। কাল সকালে তোমাকে চোরের গায়ে এমন মার মারবে, মারতে মারতে তোমার হাড় মাংস। তবু তবু আমার জ্বালা মিটবে না চাঁদ। এই তো নেও, কাল সকালে বুঝবে এই পদ্মা কি জিনিস। তোমাকে হাড়ে হাড়ে টের পাই দিব। মিথ্যে আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী নয়। আর তুমি মায়ের খেয়ে কাঁদবে, আর আমি কাল সকালে ওই দূর থেকে ভাই কি করব? হ্যাঁ, হাসবো। ঘুমাও চাঁদ, সুখের ঘুম ঘুমিয়ে নাও। আজকে তোমার শেষ শেষ রাত, কাল সকালে বুঝবে এই পদ্মা কি।
না না, আমি যে আমার গলার হারখানা কোথাও খুঁজে পাচ্ছি না। আমার মন বলছে হারখানা কোথায় রেখেছি। আমি আমার পতিকে কি বলবো? প্রভু তুমি কোথায় প্রভু, শীঘ্র তুমি এদিকে চলে এসো। না না, আমি যে আর খুঁজে পাচ্ছি না আমার গলার হারখানা কোথায়।
হ্যালো
প্রভু তুমি কোথায় প্রভু?
হ্যালো বেগম, হঠাৎ করে অমনি ভাবে ডাকছে কেন? আমার মনে হচ্ছে অন্দর মহলে যেন গঠন ঘটেছে। আমি একবার যে দেখি বেগম আমাকে অমনি ভাবে কেন স্মরণ করেছে। ও বেগম, তোমার কি হয়েছে? তুমি আমার কাছে খুলে বলো, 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 তোমার কি হয়েছে?
পতি, আমি যে বলতে সাহস পাচ্ছি না।
এমন কি ঘটনা ঘটেছে তুমি আমার কাছে সাহস করতে পারছো না? তুমি নির্ভয় আমার কাছে খুলে বলো, বলো এই রাজ্যের মধ্যে কি হয়েছে, এমন কি অন্দর মহলে কি হয়েছে?
পতি, আমাকে যে বৈশাখী মেলাতে একটি গলার হার কিনে দিয়েছিলেন না,
হ্যাঁ, আমি তোমাকে বৈশাখী মেলা থেকে একটি গলার হার কিনে দিয়েছিলাম, তা কি হয়েছে?
হঠাৎ করে আমি সেই হারখানা খুঁজে পাচ্ছি না।
হঠাৎ করে হার খুঁজে পাচ্ছ না, তুমি কি ভালোভাবে খুঁজে দেখেছ?
আমি সারা ঘর তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোথাও গলার হার খুঁজে পেলাম না।
তাহলে কে যত বড় সাহস আমার পাশা থেকেই আমার ভিবির গলার হার চুরি করবে? এমনকি কোন মায়ের সন্তান তার বাহুতে এতটুকু শক্তি হয়েছে রাখাল রাজা রাজ্যে এসে রাখালের বাড়িতে এসে করবে চুরি ডাকাতি? না, আমি যে কিছুতে বিশ্বাস করি না।
পতি, তাহলে কি আমি গলার হার খুঁজে পাবো না?
পাবে। আমার মনে হচ্ছে আমি আগামীকাল একটি ভুল করেছি, সে ভুলের খেসারত আমাকে পেতে হবে।
ভুল।
হ্যাঁ ঠিক আছে বেগম, আমি তোমাকে কসম করে বলছি, আমি তোমাকে যে পন্থ হোক না কেন আমি তোমার গলার হার তোমার হাতে ফিরিয়ে দেবো। তুমি এই মুহূর্তে অন্দর মহলে চলে যাও, আমি যাচ্ছি। তোমার ওই গলার হারে কোথায় আছে?
ঠিক আছে পতি, আমি তাই যাচ্ছি।
ঔ, তাহলে কি আমি একটি ভুল করেছি? আগামীকাল যে একটি বিন্দেশিকে পরিচয় দিয়েছিলাম, আমার মনে হয় ও আমার কাছে ছলনা করে আজ আমার বাড়িতে করেছে চুরি ডাকাতি। আমি একবার যে দেখি যে বিন্দেশি চলে গেছে না ঘুমিয়ে এসে, আর যদি চলে যেয়ে থাকে তাকে আমি যেখানে পাবো, যে অবস্থায় পাবো, আমি তাকে ধরে নেই রাজ দরবারে কঠিন বিচার করব। অগোবিন্দেশি, গোবিন্দ সিং।
ও ভগবান, তাহলে কি আমাকে ডাকছে?
হ্যাঁ, আমি তোমাকে ডাকছি। ও ওই তো সে দেখো পূর্ব দিকে সূর্য উদয় হয়ে গেছে, এমনকি তোমার যাওয়ারও সময় হয়ে গেছে।
তাহলে কি সূর্য উদয় হয়েছে? সূর্য উদয় হয়েছে, তাহলে যে আমাকে এখন বিদায় হতে হবে।
হ্যাঁ,
আপনি আমাকে হাসি মুখে বিদায় করে দেন।
দাঁড়া,
কেন ভাই?
আমি তো তোমাকে আগামীকাল একটি শর্ত দিয়েছিলাম, তা মনে আছে?
হ্যাঁ, শর্ত দিয়েছিলেন, মনে আছে।
আমি বলেছিলাম তুমি সূর্য উদয় সঙ্গে সঙ্গে তুমি আমার সাথে সাক্ষাৎ করে চলে যাবে, আর যদি সাক্ষাৎ না করে চলে যাও তাহলে তুমি যেখানে যাবে যে অবস্থায় তোমাকে আমি ধরিয়ে নিয়ে কঠিন বিচার করব।
হ্যাঁ বলেছিলেন, তাই তো এখন সূর্য উদয় হয়েছে। আমি এখন চলে যাব, আপনি আমাকে হাসি মুখে বিদায় করে দেন।
অনেক বেইমান বেইমান বেইমান।